দিদিকে খুঁজছো তো? বুঝেছি, এসেছে। কাদম্বিনী কোথায়? সামনে এসো। কি, এইবারে সবাই খুশি হয়েছে তো? তাহলে তোমাদের সবাইকে আর একটা খুশির খবর দিই। তোমাদের এই দিদি তোমাদের ছেড়ে কোথাও যাবে না।
हम लोग दीदी को जाने ही नहीं देंगे। ওই দিদির জন্যই तो वो बड़ा डॉक्टर साहब आज से हम लोग का खाना बदल दिया है। आज से हम लोग को उस मेम के तरह खाना खाने को मिलेगा। आपको मालूम है दीदी?
কই, আমি তো জানি না, এটা কখন হলো?
আজই হয়েছে দিদি, সকালে কোর্ট সাহেব নোটিশ দিয়ে গেছেন, আজ থেকে সব পেশেন্টকে একই ডায়েট দেওয়া হবে।
কনগ্রাচুলেশনস কাদম্বিনী। বাহ,
ব্রাভো কাদম্বিনী, ব্রাভো।
আমরা কি কাদম্বিনী গাঙ্গুলির জন্য হাততালি দিতে এসেছি?
হাততালি দেওয়ার মতন কাজ উনি করেছেন ভাই। আমরা তো ওনাকে কম বিপদে ফেলার চেষ্টা করিনি। ওনার টেনাসিটি মারাত্মক। আমাদের মধ্যে কাউকে সাসপেন্ড করার কথা হলে আমরা কি করতাম জানি না। ওনার এই স্পিরিটকে আমি সম্মান করি।
তাহলে স্টুডেন্টস চলো আমরা কাজ শুরু করি। তোমরা এসো আমার সাথে। চেক করো, তোমার দেখা শেষ হয়ে গেলে আমাকে বলবে কেমন? তোমরা দুজন আমার সঙ্গে এসো।
দিদি, একটা কথা বলবো?
বলো না।
ওই লক্ষ্মী।
সে কি?
হ্যাঁ দিদি, ও তো এখনো বুঝতে পারছে না ও ছেলেটাকে নিয়ে কি করবে। ছেলেটার ভীষণ শরীর খারাপ, আর ওর বর তো ওকে নেয় না, লোভে পড়ে করে ফেলেছে। কালকে সকালেই হাসপাতাল ছেড়ে যেতে হবে।
Why do want that? Lakshmi একটা বড় অন্যায় করিয়াছে, তাহার শাস্তিও পাইবে না। আর এই অন্যায়টা ও আপনার সহিত করিয়াছে, আর আপনি ওর হইয়া কথা বলিতে আসিয়াছেন। নো নো ওয়ে, লক্ষ্মীকে এই হসপিটালে রাখা যাইবে না।
লক্ষ্মী দিদি এই কাজটা নিজে থেকে করেনি, ওকে কেউ টাকা দিয়ে এই কাজটা করিয়েছে।
স্যার একটু ভাবুন, ওর 5 বছরের একটা অসুস্থ ছেলে আছে, ওর স্বামী ওকে নেয় না। এখন যদি এই হাসপাতাল থেকে ওর কাজ চলে যায় তাহলে ও তো অন্য কোথাও কাজ পাবে না। স্যার আমার সাথে এই অন্যায়টা হয়েছে বলে আমি যদি এই অন্যায়টা এখন মেনে নিই তাহলে তো আমি আরও বড় অপরাধী হয়ে যাব। স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি, লক্ষ্মী দিদির কাজ যেন না যায়, মানুষটা মরে যাবে।
Kadambini.
Sir please sir, sir I request you, Lakshmi দিদির যদি বড় কোনো ক্ষতি হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমার সবসময় মনে হবে আমার জন্যই এমনটা হলো।
Okay, I understand. আমি অর্ডার ফিরাইয়া লইব। But Kadambini, I have a word of advice for you. You concentrate on your studies. You tell me, আপনার আসল লক্ষ্য কি?
To become a doctor sir.
Yes, to become a doctor and to serve this people. ওদের সব থেকে ভালো সার্ভ আপনি তখনই করিতে পারিবেন যখন আপনি একজন ক্যাপাবল ডক্টর হইবেন। ডক্টর না হইয়া ওদের সার্ভ করার অনেক লোক আছে, but they need you more as a doctor. So lady, আপনার সব ডেডিকেশন, সব অ্যাটেনশন এবার পড়ার দিকে দিন।
Thank you sir, thank you very much. R sir ডায়েটের ব্যাপারটা।
তোমার ডিমান্ড ঠিক ছিল, তাই সেটা আমি ইমপ্লিমেন্ট করিয়াছি। Now you do as I have said.
Thank you sir.
আমার কাছে ওকে কেন নিয়ে এসছিস ফুলমতি? আমার সব কিছু বরবাদ করে দিয়ে এখনো রাস মেটেনি। আর কি চাই ও?
চুপ কর তু, কাকে কি বলছিস জানিস?
জানি জানি, ওই তো আমার নামে নালিশ করেছে, ওর জন্যই তো আমার নকরিটা চলে গেল।
तू ना लक्ष्मी, सच में सोची थी तू दिमाग खराब হয়ে গেছে, अभी तो देख रहा तेरा दिमाग ही नहीं है। तू दीदी को ऐसा मत बोल, दीदी তোর জন্য কোর্ট সাহেবের সাথে কথা বলে তোর নौकरी বাঁচিয়ে নিয়েছে রে, तुझे नौकरी से कोई नहीं निकालेगा। और यही बात तो करने के लिए दीदी आई है, और तू तो
চুপ কর ফুলমতি, ঝুট বাত মত বল।
ঝুট নয় লক্ষ্মী দিদি, আর সেটার প্রমাণ তুমি কালই পেয়ে যাবে। তুমি ভয় পেও না, তোমার চাকরি যাবে না। তবে তোমাকে আমি একটাই কথা বলতে চাই, এমন কাজ তুমি আর কখনো করো না।
সচ বলছিস তো?
अरे अरे हाँ रे सच, तेरा नौकरी है लक्ष्मी।
এ কি, কি করছো? ওঠো।
আমি পাপ করেছি দিদি, যে পাপ আমি করেছি তোমার পা ধরে সেটা সেটা ধুতে চাই দিদি।
লক্ষ্মী দিদি, তুমি নিজের পাপ ধোয়ার চেষ্টা করতে গিয়ে আমার পাপ আরো বাড়াচ্ছ। আমি তো তোমাকে দিদি বলি লক্ষ্মী দিদি, তাহলে কেন এরকম করছো?
দিদি, আমি তোমার সঙ্গে গলত করেছি, তোমার নামে ইতনা খারাপ খারাপ কথা বলেছি কুছ রুপয়ে কে লিয়ে। উপরে ভগবান আছে, हमसे बहुत बड़ी भूल हो गई थी और वो झट से पकड़ लिया हमारा भूल। কি করবো দিদি, আমার ছেলেটার 8 মাসের মাইনে বাকি আছে স্কুলে, রুপিয়া ছিল না আমার কাছে, তাই আমি এই পাপ কাজ করেছি। আমার আমার মাথা কিছু কাজ করছিল না, কোনটা সহি কোনটা গলত কিছু কাজ করছিল না দিদি।
আমাকে একটা কথা বলো তো লক্ষ্মী দিদি, এই কাজটা তোমাকে কে করতে বলেছিল? কে তোমাকে টাকা দিয়েছিল? Stanley madam?
আমাকে কিছু জিজ্ঞাসা করো না দিদি, আমি কিছু বলতে পারবো না,
লক্ষ্মী দিদি?
আমার মুখ বাঁধা দিদি, আমাকে কিচ্ছু বলতে বলো না।
হাত জোর করে কি এত বলছে লক্ষ্মী কাদম্বিনীকে? আমার নামে কিছু? অবশ্য এসব কিছু বলার আগেই তো মিসেস স্ট্যানলিকে তো শাস্তি পেতেই হবে।
তুমি একটু সাবধানে থাকো দিদি, হ্যাঁ, অনেক অনেক দুশ্মন আছে তোমার এখানে এই কলেজে, আর যে দুশ্মনরা আছে তারা অনেক অনেক বড় বড় মানুষ। আমি আর কিছু বলতে পারবো না দিদি।
না লক্ষ্মী দিদি, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। আর কিছু জিজ্ঞেস করে তোমার বিপদ আমি আর বাড়াবো না।
আমি আজ থেকে তোমার নকর হয়ে থাকবো দিদি।
এসব কি বলছো লক্ষ্মী দিদি? তুমি যেমন আমার লক্ষ্মী দিদি ছিলে তেমনই থাকবে। আচ্ছা, দিদি বোনে কি ভুল বোঝাবুঝি হয় না? তাতে কি যে ভুল করেছে সে নকার হয়ে যায়?
তোমার মনটা বড় ভালো দিদি, হামেশা তুমি এরকমই থেকো। আমি এখন যাই।
মিস্টার স্ট্যানলি, আপনার ছেলের ডক্টর হওয়া নিয়ে কোনো চিন্তা নেই। I know you have said everything in front of committee, এবং সে কারণে আমাকে যথেষ্ট হিউমিলিয়েশন ফেস করতে হয়েছে।
Do you think you deserve anything better than that, doctor? আপনি অ্যাজ আ ডক্টর যতটা ভালো, অ্যাজ আ হিউম্যান বিং যদি ততটা ভালো হইতেন, অ্যান্ড আমার মতন একজন পেশেন্টকে জাস্ট ব্ল্যাকমেল করিয়া সেলফ ফুলফিলমেন্ট করিতেন না।
এ কি, তুমি এখানে কেন?
I asked her to come here. She is here for me.
ওকে, তুমি কি ভেবেছিলে? মিসেস গাঙ্গুলিকে তুমি কি বলছিলে? মিসেস গাঙ্গুলিকে সমস্ত কথা বলে বারবার নিজের চাকরিটা বাঁচাতে পারবে?
Doctor, you have made both of us commit a crime. But thanks to Mrs. Ganguly, আমরা ক্রিমিনাল হয়ে যাইনি শেষ অবধি। অ্যাজ আ ক্যাথলিক এই ক্রাইম হোল লাইফ বিয়ার করে আমি আমার প্রভুর সামনে দাঁড়াইতে পারিতাম না। And don't worry, Doctor Coates আমাদেরকে আপনার কথা সিক্রেট রাখতে বলিয়াছেন from all, so that as a teacher and as a doctor you don't lose your position. আর আমরা আপনার নাম বলিবও না কাউকে, because we promise to Doctor Coates. But I am taking release from this hospital because I don't want to stay under your treatment anymore.
Fine, go ahead, all the best.
And last but not the least, doctor, আমার ছেলে বম্বে মেডিকেল কলেজে ট্রান্সফার নিচ্ছে, অ্যান্ড I hope ওখানে ওকে কেউ ফেল করাইতে পারিবেন না, অ্যান্ড উহাকে পাস করাবার জন্য আমাকে দিয়া কেউ কোনো ক্রাইম করাইতে চাহিবেন না।
প্রথমা কাদম্বিনী।